সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি NI ইমন। আমাদের দেশে যে সকল লাভজনক কৃষি প্রজেক্টগুলো রয়েছে তার মধ্যে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার উৎপাদন অন্যতম একটি। আপনারা জানেন আমাদের দেশে কিন্তু বর্তমান সময়ে জৈব সার বা কেঁচো সার ব্যবহারের পরিধি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কৃষিতে জৈব সার ব্যবহার করে যেমন ফসলের উৎপাদনশীলতা বাড়ানো যাচ্ছে এবং জমির উর্বরতাও বাড়ানো যাচ্ছে, যে কারণে চাষি ভাইরা বর্তমান সময়ে জৈব সার ব্যবহারে বেশ আগ্রহী হচ্ছেন। এই কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট উৎপাদন করে অনেক কৃষক, অনেক উদ্যোক্তা ভাইয়েরাই ঘুরিয়েছেন তাদের ভাগ্যের চাকা। তেমন একজন উদ্যোক্তার কাছে আজকে আমরা চলে এসেছি। এটি হচ্ছে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তো আজকের পর্বে আমরা জানবো এই উদ্যোক্তা ভাই কিভাবে কেঁচো সার উৎপাদন শুরু করেছেন, বর্তমান সময়ে ওনার অবস্থা কি এবং আপনারা কিভাবে কেঁচো সার উৎপাদন করে লাভবান হবেন সে সকল বিষয় সম্পর্কে বিস্তারিত একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমাদের নতুন একটি পর্ব শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা কিন্তু এখন ভাইদের যে প্রতিষ্ঠান সেটার সামনে অবস্থান করছি। আজকে আমরা হচ্ছে ভার্মি কম্পোস্ট সার চাষ সম্পর্কে জানবো এবং আপনাদেরকেও জানাবো। শুরুতে ভাই আমাদের যে দর্শক তাদের উদ্দেশ্যে একটু আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ, মির্জাপুর, দাইপুকুরিয়া ইউনিয়ন, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি আপনাদের এখানে এগুলো হচ্ছে হাউসের মধ্যে আপনারা ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন।
জি,
তো এটা যে আপনারা উৎপাদন করছেন, এটা আপনারা শুরুটা কিভাবে করেছিলেন?
আমরা শুরুতে আপনার ই ছিল গরুর খামার ছিল। গরুর খামারে আপনার গোবর সারটা স্টক হয়েছে, তখন যে এটাকে প্রক্রিয়াজাত করা যায় কিভাবে, এটা ধারণা থেকে আপনার ইউটিউবে সার্চ দিয়ে দেখা যায় যে এটা আপনার ভার্মি কম্পোস্ট সার তৈরি করা যায় কিছু দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের হচ্ছে গরুর ফার্ম আছে বা খামার আছে।
জি,
আচ্ছা, ওইটার যে গোবর ছিল এগুলো আসলে অনেক, আপনাদের এখানে গরু কতগুলো ছিল?
আমি ওই সময় যখন শুরু করি তখন 8 টাকা করেছিল,
তাহলে তো বেশ ভালো পরিমাণে একটা গোবর সার এখান থেকে পাওয়া যেত।
যে স্টক হয়েছিল,
মানে ওইটাকে প্রক্রিয়াজাতকরণের জন্য ইউটিউবে সার্চ করেন বিভিন্ন প্রক্রিয়া কিভাবে করা যায়, এরপরে ভার্মি কম্পোস্টের বিষয়টা জানতে পারেন।
সার্চ করে জি জানতে পারি। তো ভালোভাবে সার্চ দিয়ে আবার দেখার পরে ফার্স্টে তখন আপনার 4টা ঋণ পাটে আপনার 6 কেজি কেঁচো দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, যেহেতু ভার্মি কম্পোস্ট কয়েকটা পদ্ধতিতে করা যায়, রিং, তারপর হচ্ছে হাউস, তারপর হচ্ছে খাঁচা, তার মধ্যে আপনারা হচ্ছে তার মধ্যে রিং এ করেছিলেন।
জি, কেঁচো, হ্যাঁ ঋণে, জি রিঙে শুরু করেছিলাম।
আচ্ছা, তখন কয়টা ছিল রিং?
ফার্স্টে আপনার 4টা রিঙে শুরু করেছিলাম
4টা রিং দিয়ে শুরু করেছিলেন। এখন আপনাদের বর্তমান সময় এটা যেটা শুরু করেছিলেন কতদিন আগে?
2021 সালের আপনার নভেম্বর মাসে।
আচ্ছা, এখন তো 2024 সালের হচ্ছে এটা জুলাই মাস চলছে।
জি,
এখন আপনাদের কি পরিমাণ জায়গা জুড়ে আপনারা এটা উৎপাদন করছেন?
আপনার এখন আমার আছে 1550 স্কোয়ার ফিটের ঘর আছে।
আচ্ছা আচ্ছা, হাউস আছে কতগুলো?
এই ঘরের ভিতরে 16টা হাউস আছে।
16টা হাউস রয়েছে।
জি
আচ্ছা, এই যে আপনারা ভার্মি কম্পোস্ট যেটা উৎপাদন বা কেঁচো সার যেটা তৈরি করছেন, আপনি তো এই বিষয়ে নতুন ছিলেন, তো তাহলে কিভাবে আপনি এটাতে পারদর্শী হলেন?
জি জি জি। এটা আমার ফার্স্টে আমার ছোট ভাই আমার সাথে ছিল, ও একটু শিক্ষিত ছিল, ও আপনার ই করতো।
আচ্ছা
তারপরে একটু ছোট ভাইয়ের সাথে মনের দিক দিয়ে অতটুকু ই হয়নি, তারপরে ছোট ভাই চলে যায়, আমি এখন বর্তমানে পরিচালনা করছি।
আচ্ছা
তো আপনার যতটুকু আমার ওই ইউটিউব থেকেই সার্চ দিয়ে দেখে ওইটাই আমার প্রশিক্ষণ, আপনার সাময়িক প্রশিক্ষণ নাই।
আচ্ছা, মূলত হচ্ছে প্রশিক্ষণের বিষয়টা এই মানে ইউটিউব থেকে মূলত হচ্ছে আপনার প্রশিক্ষণের বিষয়টা শেষ করেছেন আর কি।
জি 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 জি।
আচ্ছা, এই যে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার উৎপাদন যে আপনি শুরু করেছিলেন, আপনার পুঁজিটা কিরকম লেগেছিল তখন যখন শুরু করেছিলেন?
আপনার পুঁজি 10,000 টাকা মতো লেগেছিল ফার্স্ট।
আচ্ছা, এটা 4টা রিং এবং হচ্ছে যেহেতু আপনাদের এটার যে কাঁচামাল যেটা হচ্ছে গোবর, এটা তো আপনাদের ছিলই।
কেঁচো
আচ্ছা
জি স্টকে ছিল, শুধু কেঁচো আর রিংটা আমাকে কিনা লেগেছিল ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, কেঁচোটা কেনা মানে প্রয়োজন ছিল আর কি।
জি জি।
আচ্ছা, তো এটা যখন আপনারা চাষ করে শুরু করেছিলেন সেক্ষেত্রে দেখা যায় এটার রক্ষণাবেক্ষণ কোনো খরচ আছে কিনা বা কেঁচোর কোনো ধরনের খরচ হয়ে থাকে কিনা?
কেঁচো কেঁচো কিনতে যেটা খরচ সেটাই, কিন্তু না এক্সট্রা ফার্স্টে আপনার যে কেঁচোটা কিনবো ওটা থেকে শুরু করলেই আপনার কেঁচো ডিম দিবে, বাচ্চা দিবে, সেটা থেকে বৃদ্ধি হবে।
আচ্ছা, এর পরবর্তী আর ধরনের খরচ নাই। তো আপনি যে 10,000 টাকা দিয়ে আপনার শুরু করেছিলেন, মূলত আপনি তখন পেশায় কি কাজ করতেন?
টেলিকমের দোকান।
আচ্ছা আচ্ছা, ওইটার পাশাপাশি এটা শুরু করেছিলেন।
জি জি, পাশাপাশি দোকান আছে, তো এটার ওপরে আপনার এটাতে লাভের এটা মনে হচ্ছে নির্ভরতা বেশি, কিন্তু আছে, কিন্তু তারপর আমি এটা পরিচালনা করি
এখন কি দোকান আছে? মানে দোকানে রেখেছেন? আচ্ছা, নির্ভরতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে মানে এখন নির্ভরতা বেশি হচ্ছে আপনার এই যে ভার্মি কম্পোস্ট।
খামারের উপরে। জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখা যায় আপনাদের তো এতগুলো বছর গিয়েছে, আপনারা এটা উৎপাদন করছেন, তো কেমন আপনি সাড়া দেখছেন বা কেমন সম্ভাবনা পেয়েছেন?
ভালো আপনার ই হবে, লাভবান হওয়া যাবে।
আচ্ছা, এটা যে আপনারা সারটা উৎপাদন করছেন 21 সাল থেকে, তো উৎপাদন করে মূলত আপনি এটা কিভাবে উৎপাদনটা হওয়ার পরে সারটা আপনি কি করেন?
জি। সার আপনার আমার স্থানীয় কৃষকেরা নেয়, আবার বাইরের থেকে এসে নিয়ে যায় বাইরের কৃষকেরা।
আচ্ছা আচ্ছা, এখন যে আপনাদের 16টা হাউস আছে, প্রতিদিন বা এটা কিভাবে কতটুকু মানে একটা হাউসের মধ্যে কি পরিমাণ সার কতদিন উৎপাদিত হয়?
জি। এটা আপনার মানে আমার 16টা হাউস আছে টোটাল। সার শুরু থেকে শেষ হতে গেলে 2 মাস সময় লাগে।
আচ্ছা, 2 মাসের মধ্যে কি পরিমাণ সার তৈরি হয়?
2 মাসে আপনার প্রতি হাউজে আপনার 10 বস্তা সার হবে একবারে, তাহলে 160 বস্তা সার উঠবে।
আচ্ছা, একবারে হচ্ছে 10 বস্তা। আচ্ছা, তো এই ক্ষেত্রে কি কেঁচো কি আপনার কিনতে হয়েছিল পরবর্তীতে?
আপনার আমি যখন এই হাউজ পদ্ধতিতে আসি তখন কিছু আর কিনা হয়েছিল, জি, বড় পরিসরের জন্যে তখন কিছু কিনা লেগেছিল, তারপরে আর কিনা লাগেনি।
যেহেতু বড় পরিসরে করছেন কেনা লাগে। আচ্ছা আচ্ছা
এখনো আমি পুরো হাউজ চালু করে দিয়েছি।
আচ্ছা, আমাদের তো যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন অনেকে ভার্মি কম্পোস্টের নাম শুনেছে বা আমিও এটার সাথে তেমন একটা পরিচিত নয়।
জি,
তো মূলত ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার এটা কেন চাষিরা ব্যবহার করবে বা খামারিরা এটা কেন ব্যবহার করবে?
কেঁচো সার এটা হলো আপনার জৈব সার। এটা জমির জৈবিক যে ক্ষমতা, এটা আপনার আমাদের যে রাসায়নিক সার ইউজ করছে এই কারণে ওটা নষ্ট হয়েছে। এটা যদি আপনার জৈব সার ইউজ করে তাহলে ফসল আপনার সবুজ থাকবে, আবার ফসল ফল দিবে, সেটা সুস্বাদু হবে এবং ভালো থাকবে,
মানে কোনো ধরনের বিষাক্ত কেমিক্যাল ছাড়া।
কেমিক্যাল থাকবে না।
আচ্ছা, অর্গানিক একটা প্রোডাক্ট।
বিষাক্ত কেমিক্যাল, এই যে আপনার রাসায়নিক সার বা কেমিক্যাল ইউজ করাতে যে মানুষ অসুস্থ হচ্ছে, এটা থেকে বিরত থাকবে।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে রাসায়নিক সার ব্যবহারে কিন্তু আমাদের জমির উর্বরতা কমে যায়।
জি জি,
তো এখন এই জৈব সার ব্যবহারের ক্ষেত্রে জমির উর্বরতার ক্ষেত্রে কোনো ধরনের পার্থক্য বা তফাৎ থাকে কিনা?
অবশ্যই অবশ্যই। আপনার রাসায়নিক সার ইউজ করে করে আপনার যে উর্বর ক্ষমতা কমে যাচ্ছে দিন দিন, আমাদের দেশের জমির উর্বর ক্ষমতা কমে যাচ্ছে। এই জৈব সারটা যদি ব্যবহার করে আমাদের দেশের কৃষকেরা, তো আপনার এটা উর্বর ক্ষমতা বাড়বে এবং ফসলের যে
উৎপাদন বৃদ্ধি পাবে।
উৎপাদনটাও বেড়ে যাবে, জি, বৃদ্ধি পাবে।
আচ্ছা,
এই জন্যে আমার কাছ থেকে কৃষকেরা ব্যবহার করছে, এটা ভালো দেখছে, এই জন্য আমার কাছ থেকে দিন দিন আরো বাড়ছে, সব নেওয়ার জন্য চাহিদা বাড়ছে।
মানে চাহিদা বৃদ্ধি পাচ্ছে।
জি
আচ্ছা, এই যে আপনাদের হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার যেটা রয়েছে, এটার একটা নির্ধারিত মূল্য আছে, তেমন রাসায়নিক সারেরও কিন্তু একটা মূল্য রয়েছে।
জি
তো দুইটা যদি হিসেব করি, এক বিঘা যদি আমরা হিসেব করি, এক বিঘার মধ্যে আপনার এই রাসায়নিক সারের মূল্য বেশি আসবে নাকি জৈব সারের মূল্যটা বেশি আসবে?
জি জি জি, অবশ্যই রাসায়নিক সারের মূল্য বেশি আসবে, আমার জৈব সারের তো এটা অত বেশি আসে না।
আচ্ছা, মানে এক্ষেত্রে
আমরা পার কেজিতে বিক্রি করি আপনার 10 টাকা, আর ওটা তো আপনার 30 টাকা কেজি, ওটা 28 টাকা কেজি, এগুলা কিনতে হয়, বেশি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং পরিমাণেও তো মনে হয় রাসায়নিক সার বেশি লাগে।
কিন্তু আমার জৈব সার অত লাগবে না।
আচ্ছা
আর এটা সার হলো আপনার রাসায়নিক সার এক একটা এক এক কাজ করবে, আর আমার জৈব সার আপনার সবটাই কাজ করবে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অল্প খরচেই জমির উর্বরতাও বাড়ানো যাচ্ছে, ফসলের যে উৎপাদন সেটাও বাড়ানো যাচ্ছে।
জি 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 জি
এখন জৈব সার যেটা ব্যবহার করবে চাষি ভাইয়েরা, ব্যবহারের ক্ষেত্রে আপনাদের এখান থেকে যে সংগ্রহ করে, শুধু কি মাত্র আপনাদের এই সারটাই আপনারা ডেলিভারি দিচ্ছেন নাকি কেঁচো আপনারা সরবরাহ করছেন?
জি, কেঁচো কেঁচো
আচ্ছা, এটা কি হিসেবে আপনারা বিক্রি করেন?
কেউ যদি আপনার নতুন খামার করতে চায় আমার সাথে যোগাযোগ করলে আমি কেঁচো জি জি
সরবরাহ করেন আপনারা? আচ্ছা আচ্ছা। এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে জৈব সার যারা উৎপাদন করতে চায়, তো তাদের জন্য একটু আপনি সংক্ষিপ্ত করে উৎপাদন প্রক্রিয়াটা একটু বলে দিবেন, যে গোবর থেকে শুরু করে সারে রূপান্তরিত হওয়া পর্যন্ত যে প্রসেসটা আছে, যে প্রক্রিয়াটা আছে, সেটা একটু সংক্ষিপ্ত করে বলে দিবেন।
জি। এটা আপনার প্রথমত গোবর আপনার নিতে হবে, এটাকে গ্যাস মুক্ত করা লাগবে।
আচ্ছা, গ্যাস মুক্ত করতে হবে কিভাবে?
গ্যাস মুক্ত এটা আপনার নতুন গোবর নেওয়ার পরে এগুলো 2 মাস বা 1.5 মাস বা 2 মাস এক জায়গায় স্তূপ করে ফেলে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে ওটা গ্যাস মুক্ত হয়ে বা মাঝে মধ্যে আপনার নাড়া দিতে হবে, তাহলে ওটা গ্যাস মুক্ত হয়ে যাবে।
আচ্ছা, মানে 2 মাস মতো সময় লাগবে।
জি, গ্যাস মুক্ত ছাড়া কিন্তু আপনার হাউজে দেওয়া যাবে না, না হলে আপনার কেঁচো খাবে না বা কেঁচো মারা যাবে।
আচ্ছা আচ্ছা
ওটা গ্যাস মুক্ত হয়ে গেল, তারপরে হাউজে দিতে হবে, তারপর ওর উপরে আপনার কেঁচো দিয়ে দিতে হবে। কেঁচো তখন খাবে আর পায়খানা করবে, দিয়ে এটা তখন আপনার এই গোবরটা তখন আপনার এই যে চায়ের পাতি যে থাকে ওটা ঝরঝরে হয়ে যাবে, তখন ওটা আপনার সার হয়ে গেল।
আচ্ছা, যেরকম ঝুরঝুরা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বিষয়টা। আসলে অনেকের কাছে বিষয়টা জটিল মনে হতে পারে, আসলে সেই যে চাষ, এটা কিন্তু খুব সহজে কিন্তু আপনারা করতে পারবেন। এখন দেখা যাচ্ছে কেউ হচ্ছে এটা চাষ করতে গেল, চাষ করার ক্ষেত্রে কেঁচোগুলো মারা যাওয়ার কোনো আশঙ্কা থাকে কিনা?
এটা আপনার ওই যে যেটা আছে যে আপনার গ্যাস মুক্ত যদি ঠিকভাবে না হয় বা গোবরের ভিতরে আপনার ছাই দেখা গেল যে এই যে ছাগলের নাদি এগুলো থাকে, তখন আপনার সেক্ষেত্রে কেঁচোটা আপনার সাপোর্ট করে না, তখন মারা যাবে।
মারা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছাই থাকলে মারা যাবে, বা এই যে মাটি থাকলে মারা যাবে, বালি থাকলে মারা যাবে।
দেখা যাচ্ছে রিং পদ্ধতি আছে, তারপর হচ্ছে হাউস পদ্ধতি আছে, খাঁচা পদ্ধতিতে দেখলাম অনেকে চাষ করে।
জি জি, ক্যারেট ক্যারেট পদ্ধতিতে।
হ্যাঁ, ক্যারেটের মধ্যে, এগুলোর মধ্যে কোন চাষটা মূলত বেশি লাভজনক বলে আপনি মনে করেন?
জি, আপনার লাভজনক হলো যে আপনার হাউস পদ্ধতিতে ই হবে বেশি, মানে অল্প জায়গায় বেশি সার উৎপাদন করা যাবে। একটা ঋণ যখন আপনার সেট করবেন তখন দেখা গেল একটার পরে আরেকটা সেট করতে গিয়ে মিডিলে কিছু গ্যাপ থেকে যাবে, ফাঁকা থেকে যায়।
জায়গা ফাঁকা থাকে, চারটাও যদি সেট করে মাঝখানে তো ফাঁকা থেকে যাচ্ছে।
হ্যাঁ, আর একটা থেকে আরেকটাতে আপনার গোবর দিতে ওটাতে আপনার বেশি পরিশ্রম বা বেশি কষ্ট হবে। আর একটা হাউজে আপনার অত ই হবে না, কষ্ট কম হবে।
আচ্ছা আচ্ছা, কষ্ট হচ্ছে না এবং হচ্ছে জায়গাটার সঠিক ব্যবহারও হচ্ছে।
জি, ব্যবহার পাওয়া যাবে।
আচ্ছা, আমাদের দেশে তো অনেক নার্সারির যে ভাইরা, নার্সারি উদ্যোক্তা ভাইরা রয়েছেন, বাগান মালিকরা রয়েছেন, খামারি ভাইরা রয়েছেন, চাষি ভাইরা রয়েছেন, তাদের জন্য ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার সম্পর্কে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
ভার্মি কম্পোস্ট বা নার্সারি মালিকেরা যদি আপনার ইচ্ছা করে সেটা উৎপাদন করতে পারবে, অল্প পরিসরে করে নিজের চাহিদা মেটাতে পারবে। রাসায়নিক সারের যে আপনার উপরে যে চাহিদাটা, এটা নির্ভরশীলতা, এটা কমে আসবে।
নির্ভরশীলতা। আচ্ছা,
আপনার জৈব সার ইউজ করলে বুঝতে পারবে যে আপনার গাছের যে চেহারা ঠিক থাকবে বা ফলের উর্বর ক্ষমতাটা, উৎপাদন ক্ষমতাটা বাড়বে।
ফলের একটা উৎপাদন। আচ্ছা
এটা যখন বুঝতে পারবে তখন এই করবে। এটা চাইলে অত প্রয়োজন হয় না, এটা যে কেউ করতে পারে।
আচ্ছা, আপনাদের হচ্ছে ভিতরে দেখছি একটা মেশিনের মতো রয়েছে, এই যে এইটা মূলত কিসের জন্য ব্যবহার করা হয়?
এটা হলো আপনার যে সারটা হয়ে যায়, তো ধরেন কিছু কিছু হয়তো গোবরটা থাকে যে হয়তো ওই যে বকরি না দেয় বা আর কিছু থাকে, ওগুলো তো খাই না কেঁচোতে, ওটা তো আর সারের ভিতর দিলে তো কৃষকরা নেবে না।
আচ্ছা, জি,
এটাকে আলাদা করার জন্য, তারপরে কিছু কেঁচো আপনার সারের ভিতরে চলে আসে, এটাকে আলাদা করার জন্য এটা ব্যবহার করা হয়।
এই মেশিনে ব্যবহার করা হয়।
জি, একবারে নিখুঁত যেটা সার হয়ে গেছে সেটা আমরা বস্তাজাত করি আর এটাকে তখন আলাদা করি।
আচ্ছা আচ্ছা, আলাদা করে দেন।
জি।
আচ্ছা, যখন আপনাদের হাউজের মধ্যে কেউ চাষ করে, এক্ষেত্রে কোনো ধরনের ঔষধ, কোনো ধরনের কেমিক্যাল, কোনো মেডিসিন দেওয়া লাগে কিনা?
জি না, এটাতে কোনো মেডিসিন লাগে না। এর মূল ই হলো গোবর আর কেঁচো, এটাই হলো।
গোবর। আচ্ছা, আর এখানে পানির কোনো প্রয়োজন আছে কি?
হ্যাঁ, পানি লাগবে, পানি, গোবর আর কেঁচো, এই তিনটা জিনিসেরই প্রয়োজন।
মাঝে মধ্যে পানি দিতে হয়। আচ্ছা, এখন হচ্ছে বর্তমান সময়ে তাহলে আপনারা কেঁচো সরবরাহ করছেন চাষি ভাইদেরকে বা উদ্যোক্তা ভাইদেরকে, এবং গোবর সারও আপনারা সরবরাহ করছেন।
জি জি
তো সবকিছু মিলিয়ে এখন আপনাদের কাছে, আপনি যেহেতু একজন যুবক রয়েছেন, আপনার তো একটা আয়ের একটা উৎস প্রয়োজন, তো এখানে আপনি কেমন সম্ভাবনা বা কেমন সাড়া পাচ্ছেন বা কেমন বিক্রি করতে পারছেন বর্তমান সময়ে?
জি, জৈব সার। এটা আপনার জৈব সার সবাই চাহিদা করছে, মানে এটার তো আপনার গুণগত মান ভালো, এই কারণে বাইরে থেকেও নিচ্ছে, আমার স্থানীয় কৃষকেরাও নিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, মানে অনলাইন অফলাইন।
আমরা অনলাইন অফলাইন সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এখন আপনি সব যেটা চাষ করে আপনি নিজেকে স্বাবলম্বী মনে করেন কিনা?
জি, আমি এটাতে ভালো ই পেয়েছি, আমি একজন স্বাবলম্বী।
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনার ব্যস্ততম সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন। যে সকল উদ্যোক্তা ভাই রয়েছেন যারা ভার্মি কম্পোস্ট বা গোবর সার চাষ করতে চান, আশা করছি তাদের জন্য ভাইয়ের পরামর্শগুলো অনেক কাজে আসবে। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।